হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তো তিনি পুরুষদেরকে বললেন, তোমরা তোমাদের স্ত্রীদের এত বেশি মোহর দিও না যে তারা ধনী হয়ে যায়। বুঝলেন নাই? এতে তো তালাক দিয়ে দিলে এই মোহর দেওয়াটা তোমাদের জন্য বোঝা হবে। হাদিস সাক্ষ্য দেয়, ফাকামাত ইমরাআতুম মিনান নিসা, পর্দার ভিতর থেকে এক মেয়ে দাঁড়ায় গেছে। অর্ধেক পৃথিবীর শাসক, যার নাম শুনলে শয়তান পালায় যাইত, সেই হযরত ওমরকে একজন মেয়ে চ্যালেঞ্জ করে ফেলছে। সুবহানাল্লাহ বলবেন, নাউজুবিল্লাহ না, বলেন আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে প্রমাণ হয় ইসলাম নারীর বাক স্বাধীনতাও দিছে। সুবহানাল্লাহ। মেয়েটা দাঁড়ায় বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনার এই সিদ্ধান্ত ফাতোয়া কোরআনের বিপক্ষে যায়। সুবহানাল্লাহ বলবেন। হযরত ওমর তখন ক্ষমতায়, ধুলার তখতে বসে অর্ধেক পৃথিবী তিনি শাসন করছেন, যার নামটা শুনলে রোম সম্রাটের গায়ে জ্বর আসতো, থরথর করে কাঁপত। মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একজন যুবতী দাঁড়ায় বললেন, আপনার মতামত সঠিক নয়। কেউ মেয়েটিকে একটা ধমক দেয় নাই। ইসলাম নারীর কি স্বাধীনতা দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, তোমার দলিল কি? আমার কথাটা কোরআনের কোন আয়াতের বিপক্ষে গেছে? মেয়েটি দাঁড়িয়ে সূরা নিসা থেকে 20 নম্বর আয়াত তেলাওয়াত করতে লাগল। ওমর, আপনি কি সূরা নিসায় আল্লাহর নির্দেশ দেখেন নাই? আল্লাহ পুরুষদেরকে নির্দেশ করেছেন, হে পুরুষেরা, তোমরা যদি এক স্ত্রী তালাক দিয়া আরেকজনকে বিয়ে করতে চাও, সুবহানাল্লাহ, তবে যাদেরকে তালাক দিতে চাও তাদেরকে যা দিছো তা যদি কারি কারি সোনা রূপাও হয়, কিন্তার মনে মনে সোনা, এটা কি ভরি না, মনে মনে সোনা রূপাও দাও, তালাকের পর এক জাররা পরিমাণ ফেরত নিতে পারবা না। মেয়েটি হযরত ওমরকে দুইটা দলিল দিলেন। এক, মোহরের ক্ষেত্রে ইসলাম কোনো লিমিট দেয় না, কোনো লিমিট আগে মনে মনে দিলেই তো পরে মনে মনে থেকে নেওয়া যাবে না। কথা বলবেন না।
তো কোরআন শরীফ আর হাদিস শরীফ থেকে তো দেখা যায় মোহরে ফাতিমিটা তাকওয়া, কিন্তু ফাতোয়া হচ্ছে মেয়ে যদি বলে আমি বিয়ে বসবো এক মণ স্বর্ণ দিলে, তো মেয়ের শর্ত রক্ষা করেই মেয়েকে বিয়ে করতে হবে। ইসলাম এই অধিকার মেয়েকে দিয়েছে। এবং তালাকের পর এক জাররা পরিমাণ ফেরত নেওয়া, বরং স্বামীর উচিত হবে মাথায় বহন করে সোনার উপর খাজাঞ্চা তালাক দেওয়া বউয়ের বাড়িতে ফেরত দিয়ে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন হাদিস যে আইন দিছে, এর চেয়ে ভালো উত্তম কোনো আইন নাই, এর চেয়ে ভালো উত্তম কোনো বিধান নাই। অতএব সংস্কারের নামে যদি তোমরা ইসলামকে আঘাত করে আমাদের দিকে পাথর ছুঁড়ে মারো, খোদার কসম আমরা পাহাড় ছুঁড়ে মারবো তোমাদের উপর। আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করার কোনো সুযোগ নাই। সুদীর্ঘ 50 বছর এদেশের ইসলামপন্থীগণ রক্ত দিয়েছে ইসলামী আইনকে বলবৎ করতে। আমরা এখন দেখতে চাই ইসলামের নামে যারা রাজনীতি করে তাদের ভূমিকা কি। ওনারা বহু আগে আপোষে চলে গেছে, আর ইসলামী রাষ্ট্র চায় না, কল্যাণ রাষ্ট্র চায়। অলরেডি তারা কনভিন্সড, মোটামুটি 50% মেনে নিছে। আমেরিকা থেকে আব্বা যেমনে বলে অমনি হবে, কিন্তু ওরা বুঝে নাই কৌশল ও দিনের ক্ষেত্রে ছাড় দিলে বেদিন চায়, দিনের ক্ষেত্রে ছাড় চলবে না, দিন ছেড়ে দিতে হবে। বেদিন এটা চায়, কথা বলেন। আর কখনো বিজাতি মুসলমানের সাথে ওয়াদা রক্ষা করতে পারে? আপনারা জানেন ইখওয়ানুল মুসলিমিন 80 বছর রাজনীতি করে মিশরে ক্ষমতায় এসেছিল। প্রধানমন্ত্রী হয়েছিল মুরসি, এক বছর ক্ষমতায় থাকতে পারছে। কেন? তিনি আদর্শ থেকে সরে গেছিলেন। ক্ষমতায় আসার আগে তিনি ইসরায়েলের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন যে ইখওয়ানুল মুসলিমিন ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দিবে, অবাধ যাতায়াতের ব্যবস্থা করবে এবং মিশরের পূর্ববর্তী তাগুত সরকাররা যে বাণিজ্যিক ও রাজনৈতিক সম্পর্ক ইসরায়েলের সাথে রেখেছে সেই ক্ষেত্রে তারা কোনো হস্তক্ষেপ। এই যে আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, আল্লাহর রহমত। তারপর মুরসির পরিণতি কি হয়েছে? জেলে ঢুকলো, স্লো পয়জন দিয়ে তারে মেরে ফেলল। গাদ্দাফির ইতিহাস দেখেন, গাদ্দাফি ছিল কট্টর পশ্চিমা বিরোধী।
আমেরিকা যখন তাকে ম্যানেজ করে ফেলল, সে ম্যানেজ হয়ে বলল, আমি নিউক্লিয়ার উইপন, অ্যাটম বোম বানাবো না, আমেরিকা আমাকে নিষেধাজ্ঞা তুলে দেয়। এই চুক্তি করার 11 বছরের মাথায় বারাক ওবামার নেতৃত্বে পশ্চিমারা হামলা করে ফুলের মতো সাজানো একটি দেশ লিবিয়াকে শ্মশান বানায় দিস. লিবিয়ার মানুষগুলো আগে ঘরে বসে খাইত, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে তেল বিক্রির টাকা গাদ্দাফি পাঠায় দিত। গাদ্দাফি অ্যাকাউন্টে তেল বিক্রির পর প্রত্যেক নাগরিকের অ্যাকাউন্টে টাকার একটা অংশ। বিদ্যুৎ ছিল ফ্রি, শিক্ষা ফ্রি, চিকিৎসা ফ্রি। বাংলাদেশ 200 বছরও তা করতে পারবে না। সে গাদ্দাফি যখন পশ্চিমাদের সাথে হাত মিলালো, গাদ্দাফি নির্মমভাবে নিহত হলো। অতএব যারা বাংলাদেশে কৌশলের নামে, সময় ক্ষেপণের নামে পশ্চিমাদের এজেন্ডা মেনে নিচ্ছেন হাত মিলায়া, আপনাদের তো এখন আগানাই গোড়া আছে, পরে দেখবেন গোড়াই চলে গেছে। আমাদের কথা এখন ভালো লাগবে না, কিন্তু যখন বুঝবেন তখন করার কিছু থাকবে না। এতে আবার মনে করবেন না যে ওনারা নাই বাংলাদেশ এতিম হয়ে যাবে। খেলাফা এবং জিহাদে বিশ্বাসী লক্ষ লক্ষ যুবক বাংলাদেশে দ্বীন ইসলামের স্বার্থে জীবন উৎসর্গ করতে প্রস্তুত আছে। আছে না? তাহলে ভাইরা, ইসলামকে নারীর অধিকার দেয় নাই? সম্মান? অনেক ক্ষেত্রে তো ইসলাম নারীর অধিকার পুরুষের চেয়ে বেশি দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের মায়েদের পদতলে আল্লাহর জান্নাত। পুরুষদের ক্ষেত্রে এটা বলা হয় নাই, সম্মানটা বেশি না? কথা বলে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুখারী শরীফের হাদিস, মা আকরামান নিসা ইল্লা কারীম ওয়া মা আহানাহা ইল্লা লাঈম। মেয়েদের সাথে, স্ত্রীদের সাথে দুর্ব্যবহার করে কমিনা, নিন্দিত মানুষ। আর মেয়েদের সাথে, স্ত্রীদের সাথে উত্তম ব্যবহার করে কারীম, পরম সহিঞ্চু, সৎ চরিত্রের, উন্নত চরিত্রের মানুষ।
নারীর অধিকার ও সম্মান ইসলামের চেয়ে বেশি কেউ দিতে পারে না। জান্নাত পাওয়ার ক্ষেত্রে, ইবাদত বন্দিগিতে, ঈমান ও ইসলামের ক্ষেত্রে নারী পুরুষ সমান। একই কলেমা পড়ে মুসলমান হতে হয় পুরুষদেরকেও নারীদেরকেও। নামাজ পড়লে পুরুষ জান্নাতে যে মাকাম পাবে, মহিলা কম পাবে না, ওই মাকামটা পাবে। সুবহানাল্লাহ, সমান সমান, সুবহানাল্লাহ। বরং অনেক ক্ষেত্রে ইবাদত বন্দিগিতে ইসলাম নারীদেরকে ছাড় দিছে। নারীদের উপর আবশ্যক নয় জুমার নামাজে যাওয়া, নারীদের উপর ফরজ নয় জিহাদের ময়দানে যাওয়া, ওটা ঐচ্ছিক, সেবা দিতে যেতে পারে, ঐচ্ছিক। সুবহানাল্লাহ। পুরুষদের উপর ওয়াজিব হচ্ছে স্ত্রীদের ভরণ পোষণ দেওয়া। আর স্ত্রীরা যদি বাংলাদেশ ব্যাংকের মালিকও হয়ে যায়, সংসারে খরচ করতে সে বাধ্য নয়। সেই ক্ষেত্রে ইসলাম তাকে ইচ্ছা দিয়েছে, মন চাইলে খরচ করতে পারে। আর মহিলাদেরকে আপনারা জানেন খরচ করে না, মেকআপ কিনতে কিনতে, লিপস্টিক গনতে গনতে টাকা সব, ঠিক না? ইসলাম কত বেশি অধিকার দিয়েছে, কিন্তু সৃষ্টিগতভাবে আল্লাহ যে পার্থক্য রাখছেন ওইটা কি করবেন? ইসলাম যেটা বলছে বিজ্ঞান নতমস্তকে তা স্বীকার করেছে। আল্লাহর পেয়ারা হাবিব, বিশ্ব মানবতার মুক্তির দূত রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে বলেছেন, মহিলারা নাকিসুল আকল ওয়া দ্বীন, দ্বীনের ক্ষেত্রেও অপরিপূর্ণ, আকলের ক্ষেত্রেও অপরিপূর্ণ। এটার একটা ব্যাখ্যা হচ্ছে পুরুষ 365 দিন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়বে, মহিলারা মাসে কারো 3 দিন, কারো 4 দিন, কারো 7 দিন মাফ। ওই যে আল্লাহ তার একটা দৈহিক কষ্ট দিয়েছেন, নামাজ কি সুবহানাল্লাহ বলবেন। কিন্তু বেহেশত পাওয়ার ক্ষেত্রে আল্লাহ কিন্তু বলবেন না তুই তো মাসে এতদিন নামাজ পড়স নাই, ও ওই সময়গুলোতে নামাজ না পড়েই বেহেশতে যেতে পারবে। সুবহানাল্লাহ। আকলের ক্ষেত্রে মহিলারা কি অপরিপূর্ণ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহাসত্য কথাটি বললেন 1500 বছর আগে, 1500 বছর পরে বিজ্ঞান অপারেশন থিয়েটারে মাথা কেটে মগজ ওজন দিয়া আল্লাহর হাবিবের কথার সামনে মস্তক নত করে দিয়েছে।
জুলজি, বায়োলজি এই কথা স্বীকার করেছে, প্রাপ্ত বয়স্ক একজন পুরুষের মাথায় মগজের পরিমাণ 60 ড্রাম। কত ড্রাম? পানির ড্রাম না, এটা আউন্সের মতো। 4 ড্রামে এক তোলা হয়। 4 ড্রামে, পানির ড্রাম না, আউন্সের মতো, ছোট্ট হিসাব, 4 ড্রামে এক তোলা। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় 60 ড্রাম, কত? প্রায় 15 তোলা। কত তোলা? আর প্রাপ্ত বয়স্কা একজন মহিলা যত শিক্ষিতা হোক, ব্যারিস্টার হোক, ম্যাজিস্ট্রেট হোক, প্রধানমন্ত্রী হোক, জাতিসংঘের মহাসচিব হোক, ওই মহিলার মাথার মগজ 40 ড্রাম। এখন সৃষ্টিগতভাবেই তো আল্লাহ বাটোয়ারা করে দিয়েছেন 20 ড্রাম কম। তো তুমি কেমনে সমান করবা নারী পুরুষ সব জায়গায়? সম্ভব? এটা জন্মগতভাবে আল্লাহ নিয়ম করে দিয়েছেন, সৃষ্টিগতভাবে নিয়ম করে দিচ্ছেন। পুরুষের মাথায় মস্তিষ্ক 60 ড্রাম, মহিলার মাথায় মস্তিষ্ক সুবহানাল্লাহ কইবেন না?
40।
তো সমান হবে সব জায়গায়?
জি না।
ইমান ইসলামে বেহেশত পাওয়ার ক্ষেত্রে সমান, মানব জাতির বিকাশের ক্ষেত্রে সমান ভূমিকা। কিছু ক্ষেত্রে মহিলার অধিকার বেশি, কিছু ক্ষেত্রে পুরুষের অধিকার বেশি। আমরা নারী পুরুষের সমান অধিকার চাই না, আমরা নারী পুরুষের প্রাপ্য অধিকার চাই। যে ক্ষেত্রে নারী বেশি পায় বেশি দিব, যে ক্ষেত্রে পুরুষ বেশি পায় নেতৃত্বের ক্ষেত্রে ইসলাম পুরুষের অধিকারকে সমুন্নত করেছে।
বেশি দিবে।
আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, সুবহানাল্লাহ। মহিলাদের উপর পুরুষরা কর্তা, কর্তৃত্বশীল। এটা কতটা বাস্তব? সুবহানাল্লাহ। যারা নারী পুরুষের সমান অধিকার চায় তাদেরকে প্রশ্ন করতেছি, তোমাদের আধুনিক বিশ্বে এমন একটা রাষ্ট্র দেখাও যে দেশের রাষ্ট্রের সেনাবাহিনীর প্রধান কোন নারীকে করা হয়েছে। দেখাও নারীবাদীরা, পৃথিবীর একটা রাষ্ট্র দেখাও সেনাপ্রধান কি? প্রধানমন্ত্রী হইতে মজা লাগে, আঁচল কুচি দিয়া মন্ত্রণালয় চালায় প্রধানমন্ত্রী হওয়া যায়, কিন্তু সেনাপ্রধানের দায়িত্ব মহিলা নিতে। এক্ষেত্রে কর্তৃত্বশীল হতে হবে। কর্তৃত্বশীলতা আল্লাহ দিয়েছেন কারে? পুরুষকে। সুবহানাল্লাহ।
এভিয়েশন সায়েন্স, এভিয়েশন, আকাশে যে প্লেন চলে, হেলিকপ্টার চলে, কথা বুঝতেছেন? আমি আমার জীবন থেকেই একটা উদাহরণ দিই। আলহামদুলিল্লাহ, ওয়াজ মাহফিলের ক্ষেত্রে দিনের মাহফিলগুলোতে হেলিকপ্টারে যাতায়াতের একটা ধারা বাংলাদেশে আল্লাহ আমার মাধ্যমে শুরু করছে। কিন্তু দেখেন, জানেন আপনারা, এখন শখে অনেক মৌলবী সাহেব, পীর সাহেব, নায়ক নায়িকা গায়িকা উঠতেছে, উঠুক, আমরা দেখাই দিছি, ওরা করুক। আজ পর্যন্ত আমি কত হাজার ফ্লাইট করছি আমার মনে নাই, একটা এভিয়েশনের একটা হেলিকপ্টারে একটা মহিলা পাইলট নাই। মহিলাদেরকে সুযোগ দেওয়া হয় প্লেনে, প্লেনেও সুযোগ দেওয়া হয় ক্যাবিন ক্রু, এই চকলেট বিস্কুট এগুলো দিতে। আর কোনো একটা ফ্লাইটে, হোক ইন্টারন্যাশনাল হোক ডোমেস্টিক, এককভাবে কোনো মহিলা পাইলটের কাছে প্লেন ছাড়া হয় না। হয় মহিলা ক্যাপ্টেন, কো পাইলট পুরুষ থাকবে, হয় পুরুষটা ক্যাপ্টেন, কো পাইলট মহিলা থাকবে। শুধু মহিলার কাছে প্লেনের দায়িত্ব দেওয়া হয় না, কারণ কুইক ডিসিশন, হঠাৎ সিদ্ধান্ত নেবার মতো একক জ্ঞান মহিলা রাখে না। যদি দেখে প্লেন উঠছে সিটাং যাবে, এখন কুমিল্লার আকাশে দেখা গেল তুফান, মহিলা ভাববে চান্দিনাতি নামায় দিই, আধা ঘন্টা লোকাল বাসের মতো থামুক। আমি এটা রসিকতা করলাম, কিন্তু প্লেন যখন আকাশে উঠে যায় ক্যাপ্টেনকে ডিসিশন নিতে হয় ঝড় তুফান সকল ক্ষেত্রে। এককভাবে মহিলা এটা পারে। বিশেষ করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম উৎসাহিত করেছে পুরুষের নেতৃত্বকে। সহিহ বুখারীর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, সে জাতি কখনো সফল হতে পারবে না যে জাতি তাদের রাষ্ট্রীয় কর্তৃত্ব কোনো মহিলার কাছে সোপর্দ করে। তো সংস্কার এইরকম আনো যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান চায় না নারী নেতৃত্ব, অতএব ক্ষমতায় যে যাবে তাকে পুরুষ হইতে হবে। এই সংস্কার আনবে না, এতে তো পশ্চিমা আব্বা খেপে যাবে, হাড্ডি গুড্ডি ছুটায় দিবে।
অতএব প্রিয় ভাইরা, সোচ্চার হন, চোখ কান খোলা রাখুন। আমি 6 মাস আগে আপনাদের সাবধান করেছিলাম, ভারতীয় আধিপত্যবাদকে আমরা বিতাড়িত করেছি, ফেসিবাদের গজব থেকে আল্লাহ দেশকে মুক্ত করেছেন। পশ্চিমা গজব আগ্রাসন যেন আবার চেপে না বসে। হার্ড ইউনিটি, শক্ত ঐক্যের মাধ্যমে আপনারা দেশকে ইসলাম বিরোধী, দেশের স্বার্থ বিরোধী, আগ্রাসন বিরোধী যে কোনো চক্রান্তকে নস্যাৎ করে বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে সমুন্নত করতে পারেন। সংস্কার কোনো ব্যক্তির হাতে নয়। ডক্টর ইউনূসের কাছে আলাদিনের চেরাগ নাই, ঘষে ঘষে সব ঠিক করে দিবে। আমরা দেখতেছি কিছু ক্ষেত্রে সফলতা, কিন্তু তেলের দাম এক মাসে 3 বার বাড়ছে। সয়াবিন তেল কেজিতে বাড়ছে 14 টাকা। কথা বলেন, তার মানে বোঝা যায় আগে চোর ছিল বেশি, এখনো চোর আছে, সিন্ডিকেট ব্যবসায়ীও আছে, ঘাপটি মেরে বসে আছে। এগুলো ঠিক করা দরকার। পথে ঘাটে সহিংসতা বেড়ে গেছে, যখন তখন মানুষকে পিটায় মেরে ফেলা হচ্ছে। এই যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা, এটা একটা রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্র বানায় দেয়। এটা বন্ধ করা হোক, ঠিক না? আমাদের দেশের লোক গাড়িতে উঠে শান্তি পায় না, গাড়ির ফিটনেস নাই। বাংলাদেশে যে গাড়িগুলো এখন সড়কে চলে, এই গাড়িগুলো চীন জাপান জাদু করে নিয়ে রাখছে। আগে চলতো, এগুলো তাদের সড়কে আর জায়গা নাই। এখনো স্বাধীনের আগে যে গাড়ি বাংলাদেশে আসছে জাপান থেকে, চাকা একদিক, বাম্পার একদিক, স্টিয়ারিং একদিক, ড্রাইভার ঝুলতেছে, ভোঁ ভোঁ করে গাড়িও চলতেছে। আমরা স্মার্ট বাংলাদেশ বানাবো, সংস্কার করবো। সংস্কারের জায়গা আছে কিছু, কি বলেন? ওগুলোতে সংস্কার করুন। আল্লাহ তাআলা আমাদের দেশকে, আমাদেরকে সকল প্রকার কাফের মুশরিক বেঈমানদের চক্রান্ত থেকে রক্ষা করুন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।